শুভ সকাল বন্ধুরা। আজ আকাশটা দেখতেছি তো খুব সুন্দর, কিন্তু কিছুক্ষণ পর সেই সুন্দরের ইয়ে বের হয়ে যাবে। যাই হোক, এখন আমি চা খাবো, চা ছেঁকে নিয়ে আসছি। আর সকালবেলা আমি চা মুড়ি দিয়েই খাই, সেটা আপনারা সবাই জানেন যারা আমার ব্লগ দেখেন। আর কালকে রাত্রে আমি ফ্রিজ থেকে সবগুলা ইয়ে খুলে রেখেছি যে আজকে আমি এটা পরিষ্কার করব। আর এখন চলে আসছি ঠাকুরঘরে। আমি তো উঠে চা খেয়ে নিয়েছি, ওনারা তো উঠেননি, ওনাদেরকে আমার তুলতে হবে এবং সকালের টিফিনটাও ওনাদেরকে দিতে হবে। তাই আমি তার ওনাদেরকে ঘুম থেকে তুলে টিফিন দিয়ে তারপরে যাব ফুল তুলতে। সেটা অবশ্য আপনাদের সাথে আমার শেয়ার করা হবে না, কারণ প্রচণ্ড বৃষ্টি। আপনারা নিশ্চয়ই আমার ব্লগে বৃষ্টির শব্দ শুনতে পাবেন, প্রচণ্ড বৃষ্টি। সকালবেলা দেখলাম খুব সুন্দর আবহাওয়া, আর এখন এই এক দুই ঘন্টার ভিতরেই সব কিছু ইয়ে হয়ে গেছে। যাই হোক, একটু কোমরের ব্যথার জন্য আমি ঠাকুরঘরের জন্য আমি নিজেই এটা বানিয়ে নিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছিয়ে নিই এইটা দিয়ে। আর আপনাদের সাথে আমি এই কাজ আমি যেগুলো করি ওগুলোই তো আমি শেয়ার করব, কারণ আমার কাজের পরিধিটা অনেক বড় নয়, আর অনেক বড় নয় না, খুঁটিনাটি অনেক কাজ করি, কিন্তু সবগুলো আসলে সম্ভব নয় ইয়ে করা। তাই আমি যেগুলা গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে ওইগুলাই আমি আপনাদের সাথে সব সময় শেয়ার করার চেষ্টা করি।
আর অনেক দিন পর আপনাদের সাথে আমি রুটি করাটা শেয়ার করলাম, কারণ এখন রুটি খাওয়াটা আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গ্যাস হয়। তো কী খাবো, যাই খাই তাই তো গ্যাস এর উৎপত্তি। ম্যাগি নুডলস বানালেও গ্যাস হয়, আপনি পরোটা খান সেটাও গ্যাসের ইয়ে, রুটি খান সেটাও, মানে আমি আসলে চিন্তা করে পাচ্ছি না যে কি খেলে এই গ্যাস থেকে মুক্তি পাওয়া যাবে। এই পান্তা ভাত যদি খাওয়া যায়, আমি সকালবেলা এত সকালে পান্তা ভাত খেতে পারবো না, কারণ এটাতে আমার অভ্যাস অনেক আগ থেকে ইয়ে হয়ে গেছে, সকালবেলা ভাত না খেয়ে। একটা সময় তো সকালবেলাও ভাত খেতাম, এখন তো বয়স হওয়ার সাথে সাথে সব কিছুই একটু কন্ট্রোল করতে হয়, তারপরেও তো রোগ সুখের কারখানা। এখানে দুটো রুটি রুটি কিন্তু এই দুটো রুটি আমি খাবো না, মানে খেতে পারবো না। একটা পরে আমি প্রায় দিনই রেখে দিই, যে খায় খায়, নতুবা কেউ আসলে দিয়ে দিই। মাসি যদি, দিদি যদি খান, মাসি না দিদি যদি খান, উনি আবার ওনার একটু মেজাজ আছে, সব জিনিস খান না। এই আমাদের দুজনের টিফিন আমরা দুই দিকে রেখে দিলাম। আর এখন ওই যে আগের দিন রাত্রে আমি বললাম না, ফ্রিজ ফ্রিজ থেকে সব ইয়ে বক্সগুলা খুলে রেখে দিয়েছি ডাইনিং টেবিলের উপরে। আর এখন একটু ভিতর ইয়ে করে নিয়েছি নিয়েছি পরিষ্কার করে নিয়েছি, বাইরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমারই করতে হয়, ফ্রিজ ট্রিজ এই। আর আসলে মেশিনারি জিনিস আমরা জানি যে এক হাতে চালালে সব ভালো থাকে, সেজন্য আমিও খুব একটা যে মাসি টাসি তাদেরকে দিয়ে করানো এগুলো আমার ইয়ে না।
এদিকে এখন ঠাকুর দেওয়া আমার প্রায় শেষের পথে। আমি তো আপনাদের সাথে এই স্নান করে ঠাকুর দেওয়াটাই সম্পূর্ণ দেখাইনি আজকে। আচ্ছা যাই হোক, আমি তো প্রতিদিনই দেখানো হয়।
তেল গরম করে একটু কালি জিরা দিয়ে দিলাম। এখন মশলা, হলুদ, হলুদ মরিচ, আদা বাটা, শস্য, এই তিনটা চারটা আমি একখানো মিশিয়ে এই জল দিয়ে একদম গুলে নিব। আর আজকে রান্না করা হবে পুঁই ডাঁটা, আলু এবং পুঁই পাতা দিয়ে একটা চচ্চড়ি। তার মধ্যে একটা টমেটো দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দিব।
আমি রান্না বান্না করি, আমি ভাত খাই না, সেটা আর একটা জিনিস আছে। আপনারা আমার ভাত খাওয়ার ইয়েটা ভিডিওটা কখন দেখেছেন বলেন তো? প্রায় সময় আমি একটা মিস করে ফেলি। যাই হোক, রান্না যখন করি নিশ্চয়ই আমি ভাত খাই, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো যাই হোক, আজকে আর আমি এখানেই শেষ করব, আর বাড়াবো না। আজকের মতো যদি আপনাদের আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই রান্নাটা যে আমি রান্না করলাম আপনারা দেখলেন, অনেকে কিন্তু এই সব জিনিস খায় না, ফেলে দেয়, ওইটা দিয়ে কী খাবো। কিন্তু এই যে একটা সাধারণ ইয়ে দিয়ে একটা অসাধারণ তরকারি রান্না করা যায়, তাও আপনারা দেখলেন। তাই আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা খরচ করতে হয় না, একটু সাবস্ক্রাইব করে দিয়েন আমাকে। আপনারা সাবস্ক্রাইব করলে তো আমার রান্না সহ ব্লগটা করতে আমার একটা উৎসাহ জাগবে।